আসসালামু আলাইকুম ইংলিশ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, প্যারাগ্রাফের একটা ওয়াসাম ফরম্যাট নিয়ে আজকে ক্লাসে চলে আসলাম। আজকের ক্লাসে তোমাদের প্যারাগ্রাফের এমন একটা ফরম্যাট দিব যে ফরম্যাটটা এর আগে কোনো টিচার তোমাকে দিতে পারেনি। যদিও তোমাদের প্যারাগ্রাফের অনেক ফরম্যাট অনেক টিচার দিয়েছে, সেই ফরম্যাটের প্যারাগ্রাফের সেন্টেন্সগুলো অনেক বেসিক সেন্টেন্স এবং এত নর্মাল সেন্টেন্স যে টিচার দেখলেই বুঝতে পারে এটা বানিয়ে লেখা ফরম্যাট। আজকে এমন একটা ফরম্যাট দিয়ে দেবো যে ফরম্যাটটা দিয়ে তুমি যদি Paragraph লিখো টিচার সহজেই বুঝবে না এই প্যারা এই প্যারাগ্রাফের ফরম্যাটটা বানানো ফরম্যাট, এবং তুমি এখান থেকে আশা করি ফুল মার্কস এখান থেকে নিতে পারবা ইনশাআল্লাহ। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করো, দেখো যে আজকের প্যারাগ্রাফের ফরম্যাটটা কতটা বেস্ট ছিল তোমাদের জন্য এবং বানিয়ে লেখার জন্য কতটা পারফেক্টেবল। দেখো এই ফরম্যাটটা দিয়ে আমরা প্রায় চোদ্দোটা Paragraph লিখতে পারবো এবং চোদ্দোটা Paragraph তোমাদের পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। একটু মনোযোগ সহকারে আমার সাথে দেখো। তো চলো দেখো, আমরা প্রথমে দেখি আমাদের কোন চোদ্দোটা Paragraph এর থেকে লেখা যাবে। এক নম্বর লেখা যাবে environment pollution, air pollution, water pollution, deforestation, load shedding, global warming, road accident, climate change, traffic jam, drug addictions, dowry system, price hike, child labour and food adulteration. এমন ইম্পর্টেন্ট চোদ্দোটা Paragraph এই ফরম্যাট দিয়ে আমরা লিখতে পারবো। এবং প্যারাগ্রাফের আরও একটা ফরম্যাট আমরা পরের ক্লাসে দেবো, ওই ফরম্যাটটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা দুইটা ফরম্যাট রেখে দিলে ইনশাআল্লাহ তোমরা প্রত্যেকটা প্যারাগ্রাফের অ্যান্সার সহজে করতে পারবা। চলো এবার আমরা প্যারাগ্রাফের ফরম্যাটে জাম্প করে নিই। এটা হচ্ছে আমাদের প্যারাগ্রাফের সে বেস্ট ফরম্যাট। এখানে তোমরা একটা প্যারাগ্রাফকে মনে মনে ধরে প্রত্যেকটা লাইনের সাথে অর্থের সাথে মিলাবা, ওই চোদ্দোটা Paragraph থেকে দেখবা তুমি বুঝতে পারবা নিজেই যে আসলে আমাদের ফরম্যাটটা কতটা বেস্ট হলো এবং আমাদের সেন্টেন্সগুলো কতটা সুন্দর ছিল। তো প্রথমেই দেখো অ্যাট প্রেজেন্ট ড্যাশ, এখানে যে তোমার এখানে ফাঁকা ঘর দিয়ে আছে, ফাঁকা ঘর এখানে নেম লেখা আছে, এই নেমের জায়গায় সবসময় তুমি একটা প্যারাগ্রাফের নাম লিখবা। Dash is a common phenomenon in Bangladesh, এটা একটা বাংলাদেশের কমন ফেনোমেনন হয়ে দাঁড়িয়েছে। It has become serious problem in our country, এটা আমাদের দেশের একটা মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। Generally it takes place both in urban and rural area, সাধারণত এটা গ্রাম এবং শহর উভয় জায়গায় এটা ঘটে থাকছে। It is a great threat to human existence on earth, বিশ্ব থেকে মানুষ হারিয়ে যাওয়া, মানুষের অস্তিত্ব হারিয়ে যাওয়ার জন্য এটা একটা হুমকি স্বরূপ। It it threatens wild life and even a very existence of the planet, শুধু মানুষই না কিন্তু বন্য প্রাণী, পাখিপালা বা জীবজন্তুর জন্য এটা একটা হুমকি স্বরূপ। So it is a must for us to know what, what এখানে প্যারাগ্রাফের নাম দেবো। ফর এক্সাম্পল আমি ডিফরেস্টেশন ধরলাম যে so it is a must for us, এটা আমাদের জন্য অবশ্যই দরকার, টু নো জানা, what deforestation বা ডিফরেস্টেশনটা কি সে সম্পর্কে আমাদের অবশ্যই জানা দরকার, কারণ আমরা বিষয়টা জানার সম্পর্কে না জানলে সেটা তো সলভ করতে পারবো না। ওকে, we think that, আমরা মনে করি যে we the human beings are only responsible for, এটার জন্য একমাত্র মানুষই দায়ী এই সমস্যাটার জন্য। এখানে আমরা প্যারাগ্রাফের নামটা লিখব। But there are some natural Causes behind it, এটার পিছনে আবার কিছু প্রাকৃতিক কারণ থেকে যায়। It is destroying our social peace peace and happiness, এটা আমাদের সামাজিক সুখ এবং শান্তিকে বিনষ্ট করছে। The nature has also become very furious, এবং এর সাথে সাথে নেচার বা প্রকৃতিও আমাদের কী হয়ে যাচ্ছে, ফিউরিয়াস হয়ে যাচ্ছে। It is caused in many ways, এটা বিভিন্নভাবে হয়ে থাকে, but we are not aware of them, এটা সম্পর্কে আমরা সবাই সচেতন না। টু কন্ট্রোল ইট, কীভাবে এটা কন্ট্রোল করা যায়। Day by day it is it is going out of our control, এটা আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। Which is very dangerous for our, যেটা আমাদের জন্য খুবই মারাত্মক। দো যদিও it is very tough to remove this problem, এই সমস্যাটা দূরীকরণ করা আমাদের জন্য tough. Totally from our country, আমাদের দেশ থেকে সম্পূর্ণভাবে দূরীকরণ করার জন্য আমাদের জন্য tough. We should be more serious, আমাদের কী করতে হবে, অবশ্যই সিরিয়াস হতে হবে। টু কন্ট্রোল this problem, এই প্রবলেমটা কন্ট্রোল করার জন্য অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে এই সমস্যাটা আমাদের বন্ধ করার জন্য সবাইকে সতর্ক হতে হবে। This problems can be solve, এই সমস্যাটা সমাধান করা যাবে বাই অল আউট ইফোর্টস, প্রত্যেকের ইফোর্টসের মাধ্যমে, from both the authority and the general mass, কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ বলতে বিভিন্ন আমাদের দেশের সরকারকে বোঝানো হয়েছে, এবং জেনারেল ম্যাস আমাদের সাধারণ জনগণের উভয় এফোর্টের মাধ্যমে এই সমস্যাটা কী করা যাবে, সমাধান করা যাবে। টু do so, এটা করতে হলে first our general people have to be made aware, আমাদের প্রথমে আমাদের সাধারণ জনগণকে কী করতে হবে, এই সম্পর্কে সতর্ক করে তুলতে হবে। And the authority should be strict to enforce the rules, এবং আমার অথরিটিকে কী করতে হবে, রুলসকে মানার জন্য সব অথরিটিকে স্ট্রিক্ট হতে হবে, শক্ত হতে হবে। তারপরে আমরা এখানে প্যারাগ্রাফের নামটা দিব ড্যাশ লিডস, অমুক Paragraph লিডস, মনে করো deforestation leads us to the way of death, deforestation আমাদের মৃত্যুর জন্য একটা পন্থা হয়ে গেছে। So to live and happy healthy life, আমাদের যদি সুখী এবং স্বাস্থ্য হিসাবে স্বাস্থ্যবান জীবনযাপন করতে চাই, ড্যাশ এখানে প্যারাগ্রাফের নেম দেবো, যেরকম ডিফরেস্টেশন ধরলাম, ডিফরেস্টেশন মাস্ট বি চেকার, আমাদেরকে ডিফরেস্টেশনটা অবশ্যই কী করতে হবে, চেক করতে হবে, কারণ এটাকে বাড়তে দেওয়া যাবে না। It is high time for us, এটা আমাদের জন্য উপযুক্ত সময়, টু ওয়ার্ক ওয়াইজলি, দলবদ্ধ হিসাবে কাজ করা, টু লিসেন, এটাকে কমিয়ে আনার জন্য ড্যাশ the dash, এখানে আমরা প্যারাগ্রাফের নামটা দেবো for lessen the deforestation. Recently the government set up mobile courts to punish them. Mobile courts চালু করছে কারণ কি, এখন দেখবো অনেক জায়গায় দেখবো অনেক কিছু দূষণ বা অনেক কিছু দুর্নীতির কারণে মোবাইল কি করছে, মোবাইল কোর্ট চালু করে দিয়েছে সরকার। Government should take more necessary steps, government আরও প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে টু স্টপ টু স্টপ আমরা এখানে ডিফরেস্টেশন আলাদা, ডিফরেস্টেশনকে বন্ধ করার জন্য গভর্নমেন্ট আরও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে। দেখো, তোমাদের যখন তোমরা একটা Paragraph মনে মনে ধরছো এবং এটার সাথে মিলিয়ে অর্থ করছো, তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারছো যে আজকের এই প্যারাগ্রাফের ফরম্যাটটা অন্য টিচারের ফরম্যাট থেকে কতটা বেস্ট ছিল, এবং এই ফরম্যাটটা দিয়ে লিখলে আশা করি তুমি ইনশাআল্লাহ পরীক্ষায় ভালো একটা মার্কস কিন্তু গেইন করতে পারবা। যদি আজকের এই ক্লাসের ফরম্যাটটা তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটা শেয়ার করে তোমার অন্য ফ্রেন্ড সার্কেলকে দেখার সুযোগ করে দিবা এবং আমাদের পেজে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবা। এই প্যারাগ্রাফের ফরম্যাটের দরকার হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবো অথবা ফেসবুক পেজে আমাকে নক দিবা, এবং প্যারাগ্রাফের দ্বিতীয় ফরম্যাটের জন্য তোমাদের সবাইকে থাকার রিকোয়েস্ট থাকলো, কারণ দ্বিতীয় প্যারাগ্রাফের ফরম্যাটটা দিলে মোটামুটি দুইটা প্যারাগ্রাফের ফরম্যাট দিয়ে ইনশাআল্লাহ তুমি ওভারঅল প্রত্যেকটা Paragraph সহজেই সুন্দরভাবে লিখতে পারবা। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে দ্বিতীয় ফরম্যাটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।